আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা পানির মধ্যে হাঁটতেছি। অ্যাকচুয়ালি আমরা এখানে একটা রিং জাল বসাইছি, সেই রিং জালে মাছ লাগছে কিনা সেটা দেখার জন্য চাচ্ছি। আর পানি হয়তোবা দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক পানি, অনেক। আর আমরা যেই জায়গা দিয়ে হাঁটতেছি ওইটা একটা ক্ষেতের আইল। তো ক্ষেতের আইলে মনে করেন যে একটু পানিটা কম, আর নিচে কিন্তু পানির সংখ্যাটা বেশি। যারা আশেপাশে আছেন অনেকে হয়তো বা জায়গাটা চিনেন। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিজয়পুরের বাজারের দক্ষিণে গাং, এই যে গাং কিন্তু ভেসে গেছে অলরেডি। আর এই গাঙ্গের সাথে যে ব্রিকফিল্ড আছে, ব্রিকফিল্ডের সাথে এই জায়গাটা, বা ব্রিকফিল্ডের মাঠটা বললেই চলে। এই যে পুরো জমিতে কিন্তু পানি, প্রচুর পানি। আর গতকালকে রাত্রে কিন্তু এই জালটা মানে বসানো হয়েছিল। আজকে দেখি এখন মাছ লাগছে কিনা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা আকামলা নি কয়, আকামলারে দিছি কালকে রিং জাল বসানোর জন্য, বুঝলেন নি? এই আকামলা কি করছে, রিং জালের সিস্টেম আছে, রিং জাল আমি নিচে নামতেই পরে পানি বেশি, হ্যাঁ প্রচুর পানি খাইছে।
এটা তো বড় বললো তো ব্যাং আর কি।
ওরে আল্লাহ রি খাইছে মাছ, দেখছ তুই?
আরে ব্যাং এটা।
ব্যাগ নি খাইছে আমারে। ও আমার সব ভিজে গেছে রে। দেখেন একদম কোমর সমান পানি। রিং জালের সিস্টেম কি? এবার এদিক দিয়ে জাল উঠে কিন্তু তুই রিং জালের সিস্টেম বুঝোস না।
হ্যাঁ চাইতাম আর কি, এটা কি অবস্থা চাইতাম।
হায় রে, এদিক দিয়ে না, তোর ওইদিকে দেখতে হইব, ওই দিক থেকে জাল তো একবার অবস্থা খারাপ, শোচনীয় অবস্থা। মাছ কিন্তু লাগছে, কিন্তু ব্যাক করলে বুঝো না, এটারে দুই সাইডে দিয়ে ইয়ে রাখতে হয়, উপরে বসাইতে নাইলে লাইলের উপরে উঁচা না থাকলে, হ্যাঁ লাইলের উপরে না বসাইলে।
আইলের উপরে, আইলের উপরে, আইলের উপরে বয় না
আয় রে, উঠা উঠা উঠা, মাঝখান দিয়ে উঠা। মানে হে বুঝো না, না বুঝা বসাইছে, মাছ যায় লাগছে সবে মনে করে যে মরে গেছে। এটা 100% আমি গ্যারান্টি দিতে পারি। মাছ মরে গেলে মাছ নষ্ট হয়ে যায়, এগুলার খাওয়ার কোনো ইয়ে থাকে না। হ্যাঁ এ রে, একটা মাছের ফোনা দেখা যায়, কি মাছ এটা? রুই মাছ না দি?
হ্যাঁ
হ্যাঁ যা সামনে যা। হ্যাঁ দেখছিস নি? দূর বেটা, তুই আমার ভিজে রে।
বড় একটা ব্যাং।
হায় হায় রে, এভাবে জাল বসে তোরা কে কইছে? আমাদের কত বড় একটা ব্যাংক। হ্যাঁ আমাদের ওইদিকে বসালে আরো ভালো লাগতো। হায় রে, আমার ভিজেলি একবারে। রিং জাল কখনো যারা রিং জাল বসান কখনো কিন্তু রিং জাল পানির নিচে বসাইলে একবারে দুই সাইডে যদি আপনি উঁচা না থাকে, এই দেখছি তুই কত কাজ, এগুলো তো মাছ ঢুকবো। উঁচা না থাকলে মনে করেন যে মাছগুলো 100% যে শিং মাছ মরে রয়েছে, 100% মাছগুলো মরে যাবে। কারণ এটারও তো একটা নিঃশ্বাস আছে, ও শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস এগুলো সে কোথায় দিয়ে নেবে বলেন? হ্যাঁ ইস রে, এত কষ্ট করে আসলাম, সবগুলো মাছ মরে গেছে রে। দেখছিস নি মাছ মরে, দেখ এই যে ট্যাংরা মাছ মরে রয়েছে।
এটা যে
ট্যাংরাটা যেটা এটা শক্ত জীবন দে। আর এটা দেখছিস নি কত মাছ লাগছে, কিন্তু মাছগুলো মেরে গেছে। এই যে একদম বিকা বেকার জাল উঠা এখানে, এটা তোর হইতো না এই জায়গা।
হুতরা গিয়ে দেন হিনকেতে
আমি আমার অবস্থা একবারে খারাপ খাইছি। ওমা কোমর সমান পানি, কোমর সমান। এর আমি সব ভিজে গেছে দেখেন। এই যে গাং, এখানে স্রোত স্রোত না কোনো লাভ হইতো না তোর। এই যে উপরে বসাতে হবে, এই যে উপর এইদিকে বসাতে হইব। মানে তোর এদিকে বসাইলে মনে হয় যে দুই সাইডে দিয়ে একটা ইয়ে থাকবো, জালটা পুরো ক্লিয়ার করে এলাম, মাছগুলো যা আছে সবগুলো মানে এটা খাওয়ার ইয়ে নাই। উপরে না বসাইলে তোর এটা থাকতো না, মাছ তো কষ্ট করবি। এই মানে কয়টা একটা আছে না জানি না মানুষ কাম করতে দিলে এই অবস্থা, এত কষ্ট করে দিছে। আয় হায় রে, কি করলি রে, এত কষ্ট ফসলটা কি করলি তুই? ওই যে ট্যাংরা মাছটা কাঁপতে আছে, ইস ট্যাংরা মাছটা জীবনটা শক্ত। আর দেখছিস নি, মাছ লাগছে, দেখেন মাছ লাগছে, লাগলে কি হবে, এগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে।
যারা দেন
তার আমি ওইদিকে যাই, আমার লুঙ্গি শেষ, প্রচুর পানি। আর একদিন বলতেছি, যারা রিং জাল বসাবেন আপনারা কিন্তু অবশ্যই রিং জালের মানে দুই সাইডে দিয়ে একটু মোচা রাখতে হইব, মাঝখান দিয়ে পরে থাক সমস্যা নাই। মোচা না রাখলে আপনার রিং জালের যে মাছগুলো যা আছে এগুলো যদি শ্বাস মানে না ফালাইতে পারে, ওইটা তো একটা জীবন, তাহলে সে মাছটা বাঁচবে না। আপনি যতক্ষণে ইয়ে করেন কোনো লাভ নাই। সুন্দর করে দো ডইলা দো। এই দেখছেন নি মাছ লাগছে, লাগলে কি হইব, সব শেষ, নষ্ট হয়ে গেছে। কষ্ট একেবারে বৃথা। পানি, প্রচুর পানি দেখছেন, প্রচুর পানি। ওই যে উনি মনে কারেন্ট জাল বসেছে। আর এই গাঙ্গের পাড়ে নাকি প্রচুর সাপ আছে, বড় বড় সাপ। হ্যাঁ সিরাজাল মারে হেরা। ওরে গাঙ্গের ভিতরে, হ্যাঁ ওই যে গাঙ্গে ব্রিজের নিচে কিন্তু এখানে সিরাজাল মারে। ভালো থাকবেন, কিছু বলার নাই আজকে, ব্যাড লাক, কারণ অনেক কষ্ট করে আসছে। হ্যাঁ রে একবারে মানে না যায় না বসানোর কারণে আর এই অবস্থা। তুই আজকে দেখ লাগেনি, আনলে কালকে নিয়ে আমরা পুকুরে জানে বয় রেখে মিটা তার বালা মাছ লাগবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। গতকালকে যে জালটা চেঞ্জ করে বসাইছি, এই যে দেখেন ভোরবেলা কত মাছ লাগে, এই মাছগুলো পাওয়া গেছে। ট্যাংরা মাছ, কাতল মাছ। ট্যাংরা মাছটা সুন্দর, হ্যাঁ
সেদিন বড় কত হয়েছে।
কত কত খাইছিল, কাঁচা মাছ লাগতো, কাঁচা মাছ লাগতো, কাঁচা মাছ খাইছিল মা। মাছ, পুঁটি মাছ।
কিতারে?